আপনি দেখতে পাচ্ছেন যে 11/1/2022 সালে এখানে একটা শিলান্যাস হয়। তৃণমূল সরকার 2,85,60,000 টাকা এই শ্মশানের জন্য ইলেকট্রিক চুল্লি বরাদ্দ করে। তারপর থেকে আজকে এতদিন 2 বছরের বেশি হয়ে গেল, এখানে বিন্দুমাত্র উন্নয়ন করেননি। আমরা বলতে চাইছি যে <clears throat> electric চুল্লি হলে বহু উপকার হতো, এলাকার মানুষের বহু উপকার। তাহলে সেটাও তাহলে এমনি চুলি হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে একটা এত বড় একটা শ্মশান ছড়িয়ে ছিটিয়ে এলাকার লোক যেখানে সেখানে পোড়াচ্ছে, যেখানে সেখানে হাড় কাঠ, তার পোড়ানোর সময় যে হাঁড়ি কলসি সব পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তা আমরা বলতে চাই ইমিডিয়েট করা হোক শিলান্যাস। আমরা তখন তৎকালীন দেখতাম প্রত্যেক দিন 8-10টা করে পশ্চিমবঙ্গে শিলান্যাস হচ্ছে। আমরা ঘটা করে বলতাম, উপহাস করে বলতাম যে দিদি যা শিলান্যাস করছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের দ্বারা, তাতে পশ্চিমবঙ্গে কিছুদিন মাটি খুঁড়লে শুধু শিলা বেরোবে, আর মাটি পাওয়া যাবে না। উন্নয়নের কোনো বালাই নেই, শুধু মিডিয়ার সামনে পেপারের মাধ্যমে বেরোলো, খালি শিলান্যাস দেখতে পাচ্ছি, প্রত্যেক দিন শিলান্যাস। এই অপদার্থ সরকার, মিথ্যাবাদী সরকার কবে যাবে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে। এখন বর্তমান দেখুন পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো নেতা নেই, তার পুলিশকে দিয়ে তারা তার শাখা সংগঠন হচ্ছে পুলিশ, থানা, থানাকে দিয়ে এরা করাচ্ছে। পুলিশ ছাড়া ওদের মাটির পায়ের তলায় মাটি নেই। ওরা বুঝেছে আগামী দিনে তৃণমূল কংগ্রেস একদম শেষ, তাসের ঘরের মতো ভেঙে পড়বে।
পাশে একটা খাল আছে, সেটাও দেখা যাচ্ছে যে বহুদিন সংস্কার হয়নি।
আরে এদের কালচার তো এইটা, এরা টাকা আসছে কোটি কোটি টাকা, এরা টাকাকে তজরূপ করছে। পৌরসভার কী অবস্থা, কাঁথি পৌরসভার অবস্থা, আমিও একজন কাউন্সিলর, তো আমরাও জানি যে পৌরসভায় কী চলছে। কর্মীরা বেতন পাচ্ছে না, কোনো উন্নয়ন নেই, রাস্তাঘাট, ড্রেন, আলো, জল, কোনো উন্নয়ন নেই। শুধু মিথ্যা কথা প্রতি ওয়ার্ডে ঘুরে ঘুরে বেড়াচ্ছে যে নাকি উন্নয়নের বন্যা বইছে। কিসের উন্নয়ন ভগবান জানে, জনগণ দেখতে পাচ্ছে না উন্নয়ন। সে উন্নত বলতো না, উন্নয়নের আশায় দাঁড়িয়ে আছে। এসব চলছে পশ্চিমবঙ্গে। আর কি বলবো?
এই ওয়ার্ডের সংযোগস্থল হচ্ছে 8 নম্বর এবং 16 নম্বর, যেটা শাসক দলের কাউন্সিলররা।
8, 16, 17, 18, এই চারটি ওয়ার্ডের মধ্যস্থলে এইটা। ওই খাটের উপরে দেখুন, এটা 17 নম্বর ওয়ার্ড, তার পাশে 18 নম্বর ওয়ার্ড, এদিকটা হচ্ছে গিয়ে 8 নম্বর, এটা হচ্ছে 16 নম্বর।
তো 8-7-এর কাউন্সিলর তো শাসক দলের, কিন্তু আপনারা তো বিরোধী দলের। সে জায়গা থেকে আপনি কি পৌরসভা অফিসে এইটা নিয়ে, এই 2,85,60,000 টাকা নিয়ে কোনো কিছু প্রতিবাদ জানাবেন?
নিশ্চিত বলবো, নিশ্চিত বলবো। এতদিন হয়ে গেল কেন উন্নয়ন হয়নি, টাকা কোথায় গেল? পৌরসভার এটা তো সরকার করছে, পৌরসভার মাধ্যমে করছে, তাহলে পৌরসভার উন্নয়ন টাকা কোথায় যাচ্ছে? টাকাটা তো কম নয়, 2,85,60,000 টাকা কারা খাচ্ছে টাকাটা?
এ সমস্ত বুঝতে পারছেন, টাকা সমস্ত তৃণমূলের নেতারা সব চোর। রাস্তা দিয়ে গেলে সবাই চোর চোর চিৎকার করছে। একজন লোক নেই তৃণমূলের যে সাধু, অসৎ, অপদার্থ। আর এরা চালাচ্ছে পৌরসভা সরকার। জনগণ ছিছি করছে, চালাতে পারতো না, শুধু ছাপ্পা দিয়ে রাজ্য পঞ্চায়েত কী চলে, পঞ্চায়েতে কোনো এলাকায় ভোট হলে একজন মারা যায় খবর পেয়েছেন? কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হলে দেখতে পাবেন মানুষের মধ্যে সন্ত্রাস ঢুকে গেল, কত মায়ের কোল খালি হবে, মৃত্যুর মিছিল চলবে। শাসক দল যদি এত উন্নয়ন করেছে, এত মৃত্যু কথা করা দরকারই বাকি, এত ছাপ্পা দেওয়া দরকারও বাকি।
বামন লোকটাকে আবার পয়সা চেঞ্জ করতে হবে তো আবার।